ঠাকুর, সংসার যে আমার ভালো লাগে না। অন্তরঙ্গ সংলাপ। আপনি সন্ন্যাস ধর্ম নেবেন? যেখানে আকাশ, বায়ু, জল, গাছপালা নাই, সেখানে যদি যাইতে পারেন তবে নির্জনতা পাইবেন। সংসার ছাড়িয়া থাকিতে ইচ্ছা করিয়াছেন, যেখানে গাছপালা, আগুন, জলবায়ু ছাড়িয়া এমন জায়গায় থাকিতে পারেন, তবে সংসার ছাড়া নয়। নচেত কলকাতা হইতে কাশী, এক স্থান হইতে অন্য স্থানে গেলে সন্ন্যাস হয় না, কেবল নাম করিবেন। ভয় কি, আমি তো আছি। মনে রাখতে হবে, এ সংসারে সঙ্গও আছে, সারও আছে, আসল আছে, নকলও আছে, নিত্য সত্য অক্ষয়ও আছে, অনিত্য অসার অস্থায়ীও আছে। সংসেজে বহুরূপী বহু কিছু আছে, এর মাঝে সত্য ও আসলকে খুঁজে নিতে হয়। নকল হতে দূরে থাকাই উচিত। জয় রাম, জয় রাম।